আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এখানে আমি আজকে রান্না বান্নার আয়োজন। এখানে করলা করলা কেটে রাখছি আর আলু, এগুলো আমি ওই যে মাছ ভাজতেছি, মাছ দিয়ে রান্না করব। অনেকদিন যাবত করলা খাইনি আর কি, আমি ভাবলাম একদিন করলা দিয়ে রান্না করে দেখি, সেজন্য আর কি। এখানে আমি পেঁয়াজ দিয়ে মশলাটাকে এখন কষায় নিব। অয়েল দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মশলাটাকে আমি আবার মশলাটা একসাথে পানিতে গুলিয়ে দেই। এবার পেঁয়াজটা প্রায় হয়ে গেছে, এখন আমি মশলাটাকে দিয়ে নেব। মশলা একবারে পানিতে গুলিয়ে নিলাম, তারপর এখন দিয়ে দিলাম। মশলাটা কষানো হয়ে গেলে আমি এখানে করলাগুলো ঢেলে দেব। দিয়ে তারপর আমি ঢেকে নিলাম। আবার ভালো করে আলু করলা দিয়ে কষাই নিব আর কি। তরকারিটা কষানো হয়ে গেছে প্রায়। আমি এখন পানি দিয়ে মাছগুলো দিয়ে দিব আর কি। অনেকদিন পরে করলা দিয়ে মাছ রান্না করলাম, আসলে খেলে বোঝা যাবে কীরকম হয়েছে। মাছগুলো দিয়ে আমি ঢেকে দেবো। আর এখানে আমি বাচ্চারা তো করলা খাবে না, ওদের জন্য মাছ ভুনা করবো। আর এখানে মিষ্টি কুমড়া ভেজে নিলাম, মিষ্টি কুমড়ার ভর্তা করবো। আর মিষ্টি কুমড়ার ভর্তাটা অনেক টেস্টি লাগে। এখানে মরিচের মরিচগুলো ভেজে তারপরে আমি আগে থেকে ভেঙে কৌটায় ভরে রেখে দেই। এভাবে করলে ভালো, কারণ আস্ত মরিচটা তেনায় যায়, সেজন্য কৌটায় ভরে রেখে দেয় আর কি। আর এখানে আমি পেঁয়াজটা ভাজার সময় কালো জিরে দিয়ে দিছিলাম, আর তারপরে আমি মেথি দিয়ে দিছি। আসলে কালো জিরা মেথি মিষ্টি কুমড়ার ভিতরে দিলে না অনেক টেস্টি হয়, ভর্তাটার স্বাদ আসলে অনেক বেড়ে যায়। মেথিটা দিলে বিশেষ করে অনেক মজা হয়, ভর্তাটা এক্সট্রা ফ্লেভার আসে আর কি। তাই প্রায় সময় আর কি ভর্তা, কিছু কিছু ভর্তা আছে ওগুলোর ভিতরে আমি মেথি বেশিরভাগ ইউজ করি, খুবই টেস্টি হয় আর কি। তেমন মিষ্টি কুমড়ো অনেক গরম, আর হাতে মোজা গ্লাভস না পরলে আর কি, মানে মরিচ তো সেজন্য হাত জ্বলে অনেক, সেজন্য আমি গ্লাভস পরে নিলাম এই আর কি। এখন ভাত খাওয়ার সময় দেখ বোঝা যাবে আর কি আমার ভর্তাটা কেমন হয়েছে। তো আজকে এই, এই আর কি ভর্তা আর ছিল করলা দিয়ে মাছ দিয়ে, বেশি আইটেম করে নাই। তো আমার ভিডিওটা কেমন লাগছে জানাবেন প্লিজ। আর সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন ভিডিওটা, আর ফেসবুক থেকে দেখলে শেয়ার করে দেবেন।